যুদ্ধ তো শুরু করা সহজ, কিন্তু শেষ করা কঠিন। যুদ্ধ পরি মানে বিস্তৃত না হলে তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কাটা থাকছে কম। সেখানে ইসরায়েলের উপর ইরানের মিসাইল আক্রমণ এমন পর্যায়ে পৌঁছেছে যেখানে হাজার হাজার লোক মারা যাচ্ছে।
যদি ইসরায়েল পারমাণবিক হামলা কিছু একটা করে থাকে তাহলে পাকিস্তান বসে থাকবে না, পাল্টা হামলা, এরকম একটা পাল্টাপাল্টি কথা। সেখানে যদি আসলেই চলে যায় তাহলে তো ম্যাসাকার
আপনার প্রশ্নটার জবাব আমি ইয়েস নো দুইভাবে দেব। ইয়েস নো দুইভাবে দেব। আপাত দৃষ্টিতে মনে হচ্ছে এটা যদি ইসরায়েল এবং ইরানের মধ্যে সীমাবদ্ধ থাকে তাহলে দুই দেশে ব্যাপক ক্ষতি হবে, ক্ষতি হচ্ছেও, কিন্তু তাতে এর বাইরে যুদ্ধের বিস্তৃতি ঘটবার আশঙ্কা খুব থাকছে থাকবে না।
হচ্ছে।
সেই ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হবে, দুতিয়ালি হবে, এক পর্যায়ে গিয়ে হয়তো এক ধরনের সিজফায়ার বা সেটা হবে। এটা হচ্ছে মানে নার জায়গাতে যদি বলি যে যুদ্ধ পরি মানে বিস্তৃত না হলে তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কাটা থাকছে কম সেখানে। এবার যে জায়গাটা আশঙ্কা হতে পারে সেটা হলো যে ধরেন যুদ্ধ তো শুরু করা সহজ কিন্তু শেষ করা কঠিন, এবং সেই জায়গাতে আশঙ্কাটা এইরকম তৈরি হতে পারে, যেমন আপনি যেটা বলছিলেন বা প্রফেসর আমিনা মহসিন বললেন। এখন ধরেন যদি ইসরায়েল এমন, ইরান কিন্তু প্রচণ্ড চাপ তৈরি করছে, মানে ইসরায়েল প্রত্যাশা করেনি যে এইরকম প্রত্যাঘাত তারা পাবে।
হুম আসবে, হ্যাঁ,
কারণ ইসরায়েল ধরেন আমার distinctly I remember sixty seven war, যখন তারা এই সিরিয়ার জায়গা, ইজিপ্টের জায়গা, জর্ডানের জায়গা সব দখল করে নিল, এরপরে একটা জায়গায় তারা সেভেন্টি থ্রি ওয়ারের সময়তে তারা একটু চাপে পড়েছিল। সেভেন্টি থ্রি আজকে টোয়েন্টি ফাইভ, এত বছরের মধ্যে ইসরায়েল কখনো মিলিটারি প্রেশারে পড়ে নাই, তারাই প্রেশার দিয়ে গেছে কন্টিনিউয়াসলি। সেটা আপনি প্যালেস্টাইনিদের উপর বলেন, সিরিয়ার উপর বলেন, এক একচ্ছত্রভাবে গেছে। এই প্রথম তারা যুদ্ধের চেহারাটা তারা দেখতে পাচ্ছে নিজেদের মধ্যে, যে এই এই যে প্রতিঘাত যেটা ইরানের কাছ থেকে এসছে।
প্রতিঘাত
এখন যদি ধরেন হাইপোথেটিক্যালি আমি বলছি, এমন একটা অবস্থা দাঁড়ায় যে ইসরায়েলের উপর ইরানের মিসাইল আক্রমণ এমন পর্যায়ে পৌঁছেছে যেখানে হাজার হাজার লোক মারা যাচ্ছে, তাদের সামরিক ব্যবস্থা ঘাঁটিগুলোর উপর, কারণ ইসরায়েল ইরান কিন্তু ইসরায়েল যেমন পিন পয়েন্ট করে অ্যাটাক করছে, ইরানও কিন্তু একইভাবে, কারণ তাদের মিনিস্ট্রি অফ ডিফেন্সটাকে যেভাবে দেখেছেন ভাগ করে ফেলেছে, মিসাইলটাকে হিট করে একদম পুরো বিল্ডিংটাকে ভাগ করে ফেলেছে, তো ওরাও কিন্তু টার্গেটেড হিট করছে।
পিন পয়েন্ট করে বলছে।
এবং সেখানে যদি ধরেন ওদের কিন্তু পারমাণবিক অস্ত্রাগার আছে ইসরায়েলের, একশোর মতো তাদের পারমাণবিক অস্ত্র আছে, এটা স্বীকৃত, কিন্তু কেউ বলে না এই কথা।
কেউ বলে না, কিন্তু উল্টো ইরানের উপরে বলা হয় যে তারা পারমাণবিক বোমা চালাচ্ছে।
এখন ধরুন কোন রাইট, এটা এটা মানে এই আরেক পলিটিক্স, সেখানে যাচ্ছি না। এমন যদি হয় ইরান তার এই পারমাণবিক অস্ত্রাগারের উপর মিসাইল আক্রমণ করলো এবং তাতে বড় ধরনের ক্ষতি হয়ে গেল, তখন আপনি কি করবেন? তখন যেটা হবে, ইসরায়েল নিজে যদি পাল্টা আক্রমণ না করে, তাহলে ইসরায়েল চেষ্টা করছে, এই নেতানিয়াহু কিন্তু অনেক দিন ধরে চেষ্টা করছেন, অ্যাটলিস্ট তো গত দশ বছর, মানে জেসিপিওএ দু হাজার পনেরো সালে যেটা হয়েছিল, যে চুক্তিটা সিক্স পাওয়ার্স অ্যান্ড ইরানের মধ্যে এই নিউক্লিয়ার ডিল নিয়ে। এখন ধরেন ইরান ইসরায়েল বেকায়দা পড়লে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র আসতে হবে, এবং সেখানে ফলস ফ্ল্যাগ অপারেশন বলে একটা কথা আছে, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র বলছে যে আমার কোনো স্থাপনা ব্যক্তির উপরে ইরান আক্রমণ না করলে আমি আপাতত যাব না, কিন্তু যদি ধরেন সেটা ইসরায়েল করে ইরানের উপর দেয়, তখন কি দাঁড়াবে?
হুম, কিছু করবো না। রাইট,
এবং ইরান যদি মার্কিন যুক্তরাষ্ট্র ঢুকে যায় তাহলে কিন্তু এটা বেসামাল হওয়ার আশঙ্কা আছে, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র ঢুকলে তারা ব্যাপকভাবে ইরানের উপর আক্রমণ করবে, এবং সেই আক্রমণ যদি হয় ইরানের সমস্ত স্থাপনাগুলো ধ্বংস করার ক্ষমতা একমাত্র মার্কিন যুক্তরাষ্ট্রের এই মুহূর্তে আছে, আর কারো নাই, ইসরায়েলের হাতে নাই সেটা। এখন সেটা যদি হয় তাহলে ইরা এখানে রাশিয়ার ভূমিকা কি হবে, এখানে চীনের ভূমিকা কি হবে? তো কাজেই সেই জায়গায়, এবং ইভেন সৌদি আরবিয়া, যে সৌদি আরবিয়ার সাথে ইরানের প্রতিদ্বন্দ্বিতা, আঞ্চলিক প্রতিদ্বন্দ্বিতা আছে, তারাও কিন্তু সৌদি আরব কিন্তু প্রথম আরব রাষ্ট্র যেটা এর নিন্দা করেছে, যেটা ইউনিক মনে হয়েছে আমার কাছে। সৌদি আরব কখনো এই ভূমিকা পালন করে নাই। এখন এই বিষয়গুলো যদি জটিলতাটা যদি বাড়তে থাকে তাহলে একটা স্লিপারি রাস্তার দিকে আমরা যেতে পারি, যেখানে এটা আওতার বাইরে চলে যেতে পারে।
ওকে।
এই আশঙ্কাটা থাকছে।